বিগত দিনে যেভাবে আন্দোলন সংগ্রাম করে মাঠে থেকেছি, এখনো আমরা জনগণের অধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রামে রয়েছি, আজ অবধি আমরা মাঠে রয়েছি। অতএব আমি সবাইকে বলবো, বিশেষ করে যারা বিএনপির নেতা কর্মী ভাই ও বোনেরা রয়েছেন, যে আমাদেরকে কিন্তু সামনে আরো পরীক্ষা দিতে হবে, সামনে আরো বড় আন্দোলন আমাদের সামনে আসতে পারে। গত বছর ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে, যে গণ অভ্যুত্থানের রক্তাক্ত পাটাতন এই বিএনপি নামক রাজনৈতিক দলটি দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম, গুম, খুন, হত্যা, নির্যাতন, মামলা হামলার শিকার হয়ে যে রক্তাক্ত পাটাতন রচনা করে দিয়েছে, সেটার উপর ভিত্তি করে যে গণ অভ্যুত্থান ঘটেছিল, সেই শহীদদের রক্তের প্রতি আমরা বৃথা যেতে দিতে পারি না। বিগত 17 বছরে যত মানুষ শহীদ হয়েছেন, যত মানুষ গুম খুনের শিকার হয়েছে, তাদের রক্ত আমরা বৃথা যেতে পারি না। এবং বিগত 1971 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যারাই বাংলাদেশি জনগণের অধিকারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিয়ে দিয়েছেন, তাদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। এবং সেটা আমরা কিভাবে করব? বাংলাদেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে সেই কাজটি আমরা সম্পন্ন করব। এটাই আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য। আমরাই এই আন্দোলনের সর্বাগ্রে ছিলাম। আমরা কোনোদিনও আমাদের পরিচয় লুকায় করে আমরা রাজনীতি করিনি। আমরা যতদিন রাজনীতি করেছি বুক ফুলিয়ে শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হিসেবে রাজপথে অবস্থান করে আমরা বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। অতএব আমরা দেশপ্রেম, জনগণের অধিকার, এইসব কোন বিষয়ে আমাদেরকে যদি কেউ এখন বুঝাইতে আসে নতুন করে, 17 বছর যাদেরকে আমরা কোনোদিনও মাঠে দেখি নাই, তাদের নাম পরিচয় আমরা জানি না, এখন যদি এসে আমাদেরকে বুঝাইতে চায় আন্দোলন কি, জনগণের অধিকার কি, তাহলে তো সেটা আমরা মেনে নেব না। আমাদেরকে যদি এখন এসে কোনো নতুন পক্ষ বোঝাতে চায় নির্বাচন কিভাবে করতে হবে, সংস্কার কিভাবে করতে হবে, আমরা সেটা মেনে নিব? যারা কোনোদিন একটা মেম্বার নির্বাচন করে নাই, তারা যদি এখন আমাদেরকে বলে কিভাবে, কখন, কবে নির্বাচন হতে পারে, সেটা আমি মনে করি বোকার স্বর্গে বাস করা হবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে এবং সেই সময় এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দিয়ে রাষ্ট্র ক্ষমতা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে হস্তান্তর করে তাদের প্রস্থান ঘটাতে হবে। এটাই আমাদের একমাত্র কথা।
সাবেক সেই স্বৈরাচারের প্রেতাত্মারা আজকে উঠে পড়ে লেগেছে। আজকে আপনার আমার ট্যাক্সের টাকায় যেই নগর ভবন চলে, আপনার আমার ভোটে যিনি নির্বাচিত হয়েছেন সেই নির্বাচিত মেয়রকে আজকে তারা শপথ নিতে দিচ্ছে না। আমরা দীর্ঘদিন যাবৎ আজকে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের আন্দোলন করার কোনো দরকার ছিল না, জনগণের দুর্ভোগের কোনো দরকার ছিল না। কিন্তু জানেন, একটি কুচক্রী মহল তারা বুঝতে পেরেছে ঢাকা শহরে যদি আমরা আজকে চিটাঙ্গের মতো মেয়রকে শপথ দেই, এই ইশরাক হোসেন তার কারিশমাটিক গুণে এবং আপনাদের সকলের সহযোগিতায় তার কর্তৃক যেই কর্মসূচিগুলো ছিল এবং জনগণের সঙ্গে যে আস্থার সঙ্গে কাজ করেছে, সেই মেধাকে কাজে লাগিয়ে আজকে ঢাকা শহরকে একটি সুন্দর শহরে রূপান্তরিত করবে। পাশাপাশি নাগরিক সমস্যাগুলো সমাধান করে আপনাদেরকে পাশে নিয়ে একটি জাতীয় নির্বাচন আদায়ের জন্য আন্দোলন করবেন। সেই কারণেই আজকে একটি মহল আজকে ইশরাক হোসেনকে শপথ নিতে বাধাগ্রস্ত করছে। আজকের এই শাহাদাত বার্ষিকীর প্রোগ্রামে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, দল মত নির্বিশেষে ঢাকাবাসীর ব্যানারে যে আন্দোলন চলছে, আপনারা আমার সকলের সহযোগিতায় জননেতা ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করায়।
Preview.